সুশান্ত দেবনাথ।
আপনার বাড়ি কোনখানে?
এই তো এখানেই,
এটা জায়গাটার নাম কি?
বোলাবাসা, আট নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? কি অসুবিধা এই রাস্তা নিয়ে?
আর এটা দিনের পর দিনে কি অবস্থা, এখানে কি রাস্তার কাজ হয়, দুই দিন পর পরই দেখা যায় বৃষ্টি হইলে জল জমা থাকে, এর লেগে তো চলাফেরা করতে অসুবিধা।
আপনারা মেম্বারে জানাইছেন নি?
মেম্বাররে জানাইছি, পুর পরিষদে গিয়ে আমরা ডেপুটেশনও দিছি, কিন্তু এখন পর্যন্ত কোনো সুরাহা হয়েছে না।
আপনারা কি চান এখন?
রাস্তার উন্নতি হোক, রাস্তাটা ভালো হোক। ড্রেনের অবস্থাও খুব খারাপ, ড্রেনের জল যেতে পারতেছে না, ড্রেনের জল বৃষ্টির সময় উল্টা রাস্তার মধ্যে উঠতে পড়ে, আর রাস্তা দিয়ে চলাই যায় না, প্রচণ্ড গর্ত আছে, বোঝা যায় না কতটুকু ডিপ আছে গর্ত।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম সুব্রত সেনগুপ্ত। আমি আপনারা এই কারণে ডাকছি, এই রাস্তা দেখেন, প্রত্যেকের কাছে আমি রিকোয়েস্ট করছি, এবং আমরা এখানে বয়োজ্যেষ্ঠরা মানুষও আছে, রাত্রেবেলার অন্ধকার আমি একবার পিছলা গায়ে পড়তে গেলে, আমি না আরো কয়েকজন ওইখানে আসিল সাইকেল চড়া। এখানে একটা মেয়ে, আমাদের পাড়ারই প্রতি মালাকাটার মেয়ে, সাইকেল চড়তে গিয়া অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই একবারে তার হাতে হাতটা মানে চিকিৎসা অবস্থা, রক্তাক্ত অবস্থা। এই অবস্থায় প্রতিদিন আমরা এই এই দুর্ভোগ আমরা পাইতাছি। হ্যাঁ, এটার জন্য কোনো প্রতিকার না। সবাই জানাইতেছি, জোরাত করতেছি যে আমাদের এই রাস্তাটা দেখেন কি অবস্থা হয়েছে, এখানে রাস্তাঘাটে দূরে একটা তারা ওরা বেরা যেতেও পারতেছে না, কেন অন্ধকারে তো কথা কই লাভ নাই, এই অবস্থা চলছে।
এটা কত নম্বর ওয়ার্ড?
হ্যাঁ, এটা আগে আসলে সাত, এখন হচ্ছে আট।
আচ্ছা, এই এলাকার মেম্বারদের জানাইছেন নি?
বহুবার কোয়া হয়েছে, নীতিশ দেবটা কেনে আমার এই রাস্তা দিয়ে নিয়ে গিয়া দেখাইলাম যে আমার এই রাস্তাটা দেখো অবস্থা, এই তানি করে ফান্ডের টাকা নাই।
তো এখন কি চাইতেছেন আপনারা?
আমি চাই যে আমার রাস্তাটা ঠিক করতাম, আর কিছু চাই না। এর বেশি আর বড় আশা করে লাভ নাই, জানি হইতো না। আমার অন্তত রাস্তাটাও রাস্তাটাও এটাই আমি চাই।
Thank you.